কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি। দেখছি তো আপনি প্রচুর মাদার গাছ লাগিয়েছেন, আর প্রত্যেকটাই তো টপ সেটিং দেখছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর আছে। হ্যাঁ, সব টপ সেটিং। লেবুটা টপেতে ভালো হয়।
টবেতে ভালো হয়।
হ্যাঁ, ওই জন্য টপ সেটিং করেই মাদার গাছগুলো লাগানো হচ্ছে এখন।
আচ্ছা, হুম, কী কী জাত বা কী কী গাছ লাগিয়েছেন এখানে সব?
মাটিতেও আছে কিছু লাগানো। এখন ওগুলো তো বলতে গেলে অনেক কিছুই আপনার বিভিন্ন রকম আছে।
হুম
এই যে পাও কিন্নু আছে আপনার, যেটা হচ্ছে খোসা ইজিভাবে ছাড়িয়ে যায় এবং সিডলেস যেটা বলছে, মানে দানাটা ওর ভিতরে নেই বললেও চলে, খুব কদিন দুই একটা থাকে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
তারপরে পাঞ্জাব কিন্নু আছে। আর মৌসুম্বি মালটার মধ্যে তো প্রচুর ভ্যারাইটি। অরেঞ্জের মধ্যে পাকিস্তানি অরেঞ্জ, ভুটানি অরেঞ্জ।
একটা একটা করে যদি দেখানো যেত দু একটা গাছ তাহলে খুবই ভালো হয়, আমাদের দর্শকদের একটু বুঝতেও সুবিধা হয়।
এ একটা আছে, এটা হচ্ছে পাকিস্তানি মালটা।
হুম, পাকিস্তানি মালটা।
হ্যাঁ, এগুলো পাকিস্তানি, এ লাইনটায় এগুলো সব পাকিস্তানি মালটা।
আচ্ছা, হুম
এ পাতা দেখলে বুঝতে পারবে পাকিস্তানি মালটা যারা জানে, এগুলো সব পাকিস্তানি মালটা।
হুম, একদম একদম। আর এখানে কিছু অরেঞ্জের ভ্যারাইটি আছে এগুলো নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে রামলঙ্গন, যেটা লাল কালার হবে।
লাল কালার হবে, রামলঙ্গন।
হ্যাঁ, রামলঙ্গন। হুম, এসব ডাল কেটে কেটে সব ছোট হয়ে গেছে।
আর এটা কি?
এটা হচ্ছে সুইট চায়না অরেঞ্জ যেটা।
সুইট চায়না অরেঞ্জ, ছোটো ছোটো সাইজের হবে।
হ্যাঁ, আর ছোট সাইজ, হলুদ কালার হবে, কিন্তু মিষ্টি খেতে।
হুম, মিষ্টি খেতে।
হ্যাঁ, এসব ফল ছিল গাছে।
এটাও মানে রামলঙ্গন।
হ্যাঁ, না রামলঙ্গন না, রামলঙ্গন ভ্যারাইটিটা হচ্ছে লাল যেটা হচ্ছে ওইটাই হচ্ছে রামলঙ্গন।
আচ্ছা,
আর ওর পাতাগুলো আলাদা, এই যে
পাতাগুলো আলাদা।
ওর পাতাগুলো আলাদা, দেখলে বুঝতে পারবে সব যারা জানে।
হুম,
এর পাতা হচ্ছে লম্বা লম্বা, একটু লম্বাটে।
ম্যান্ডারিংয়ের মতনই
হ্যাঁ, আর সুইট চায়নার পাতা হচ্ছে এরকম গোল টাইপের হবে, একটু চওড়া চওড়া একটু
গোল টাইপের আছে, মানে সেই সিলেট কমলার মতন প্রায়।
হ্যাঁ, এটা চওড়া চওড়া। আর একটা চায়না কমলা আছে, সেটা কিন্তু খুবই টক, মানে তার পাতা হচ্ছে লম্বা আবার, সেই চায়নাটা কিন্তু টক
খুবই টক, লম্বা। আমি শুনেছি যে লম্বার ভেতরেও নাকি মিষ্টি রয়েছে। আমি
আছে। সেগুলো হচ্ছে ওই রামলঙ্গন যেমন লম্বা, ওরকম লম্বা কিছু আছে, সেগুলো হচ্ছে অন্য ভ্যারাইটি।
হুম, অন্য ভ্যারাইটি,
হ্যাঁ, এই আছে, এগুলো হচ্ছে পাকিস্তানি অরেঞ্জ আছে, এগুলো নতুন আবার লাগিয়েছি সব কিছু।
পাকিস্তানি অরেঞ্জ। আচ্ছা, এখানে তো দেখছি থাই বেল, বিশাল বড় গাছ একটা দেখছি,
হ্যাঁ, এগুলো ওই টপে বসিয়ে দিয়েছিলাম, এই বড় হয়ে গেছে, বেল ছিল গাছে।
বেল ছিল। আচ্ছা,
হ্যাঁ, এবার টপ উল্টে যেয়ে বেলটা পড়ে গেছিল।
আর যে সমস্ত গাছগুলো এখানে দেখানো হচ্ছে প্রত্যেকটা ভ্যারাইটি কি পাবে কাস্টমারেরা?
হ্যাঁ, মোটামুটি ম্যাক্সিমাম আছে, তবে বড় সাইজের গাছ এক্ষুনি আর নেই, সব বেরিয়ে গেছে।
হুম
মানে আমি নিজের প্রোডাক্ট করি তো, মানে যতটা করি তার থেকে চাহিদাটা বেশি, ঠিক আছে, যার ফলে আমি সব দিতে পারি না অত।
হুম, বেশি। আচ্ছা, একদম
বড় গাছ করতে পারি না।
হুম।
এখন নিলে আপনার ছোট গাছ আছে, ছোট গাছ মোটামুটি ম্যাক্সিমাম ভ্যারাইটি হয়ে যাবে অনেকটাই।
ছোটো গাছ পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এখানে পেয়ারা, এটা কি মনে হচ্ছে হোয়াইট ডায়মন্ড মনে হয় নাকি?
না না না, এটা এমনি এই নতুন করে আবার বসিয়ে দিয়েছে মাটিতে।
হুম।
এটা তোমার ওই যেটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক বলে।
Taiwan pink.
হ্যাঁ, এটা নতুন করে এখানে দুটো তিনটে গাছ বসিয়েছি।
আচ্ছা, ডালিমের ওপরে তো অনেকেই কমেন্ট করছিল যে থাই আনার, অস্ট্রেলিয়ান আনার, GM2, Kali Akter, Sinduri,
হ্যাঁ, এগুলো এটা আমি বসিয়েছি, এটা হচ্ছে GM2।
GM2।
GM2 আনার আমি মনে করবো একটা খুব ভালো ভ্যারাইটি হবে আগামী দিন।
আচ্ছা।
এই আনারের প্রচুর ভ্যারাইটি বার হচ্ছে।
হুম। প্রচুর ভ্যারাইটি বাড়াচ্ছে।
হ্যাঁ, তবে একটা দর্শকদের বলবো আমি উদাহরণ দিয়ে, এই যে আনারের পিছনে বহুত মানে আছে, যেমন আমি একটা দেখা গেল থাই আনার নিয়ে লাগালাম মাদার গাছ, আমার ফল হলো সেটা হচ্ছে লাল এবং খুব সুন্দর, বিচিটাও মানে সফট।
হুম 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 হুম
এইবারে সেই ডালিমটা যখন 2 বছর বয়স হয়ে যাচ্ছে মানে ভ্যারাইটিটার, তখন কি হবে, নতুন আবার বার হলো।
হুম হুম। নতুন বার।
এবছরে আমি মাদার গাছ লাগালাম, ফল হয়েছে 1 বছর পরে, সেই ফলটা খুব সুস্বাদু এবং লাল।
হুম
আর পরের বছরে দেখা গেল নতুন কিছু বার হলো, আমি এই গাছ থেকে চারা করলাম, থাই আনার লাগিয়ে এই গাছ থেকে চারা করলাম।
হুম। একদম। হুম
তখন চারাগুলো আমার দেখা গেল 1 ফুট 1.5 ফুট। এইবারে যখন নতুন বার হয়েছে একটা ভ্যারাইটি, সেই ভ্যারাইটিটা আমি মাদার গাছ লাগিয়ে দিলাম পরের বছরে।
হুম।
লাগানোর পরে আমি এই থাইটা আমি সেই মাদার গাছের নাম দিয়ে আমি ধরো বেচে দিলাম চারাটা।
আচ্ছা।
তাহলে কি হবে, সেটা বাড়িতে লাগাবে এবং ভালো হবে।
হুম।
এটা তো ভালো আমার জেনুইন, কিন্তু ভালো হবে।
একদম।
থাইটার তখন দাম হয়তো 50 টাকা, নতুন যেটা আসছে তার দাম হয়ে গেছে হয়তো 250 টাকা কি 300 টাকা কি 700 টাকা।
হুম। 250 টাকা। হুম। একদম একদম।
তখন ওর পিছনে মানুষ ছুটবে।
ঠিক ঠিক।
তখন কিন্তু এই থাই আনারটাই ওইভাবে বিক্রি করছে অনেকে, আবার ওইটাইকে লাগিয়ে দিয়ে দেখা গেল থাই আনার হলো ভালো জাত হলো, এবারে ওরা বলছে খুব ভালো জাত এটা।
হুম।
এইভাবে কিন্তু মানুষ অনেক ঠকে যাচ্ছে।
ঠকে যাচ্ছে, একদম একদম।
তাই বলবো যেটা রেজাল্ট এসছে ভালো হচ্ছে, প্রত্যেক বন্ধুদের বলবো সেটাকে লাগানোর কথা। 1 বছর পরে আবার এটা রেজাল্ট আসলে এটা লাগিয়ে দেবো, এটাই আমি বলবো।
একদম একদম ঠিক। হুম। তাছাড়া আমিও অনেক ভিডিওতে বলেছি যে আপনারা যে কোনো গাছ লাগানোর আগে পরীক্ষা করে দেখে তারপরে গাছ লাগাবেন। হট করে নিজে একটা নতুন গাছ দেখলেন আর গাছ বসিয়ে দিলেন কিনে নিয়ে গিয়ে।
হ্যাঁ, এটাই। একটা গাছ আমি বলি, অনেক বন্ধুরা বাইকুনুর আঙুর বিক্রি করছে, একটা উদাহরণ।
হুম
তা বাইকুনুর আঙুর যখন আমি নিয়ে মাদার গাছ লাগালাম, সেটাকে ফল আসবে, ফল আসার পরে তার রেজাল্ট দেখে তো আমি করব, প্রোটেকশন করব।
হুম হুম। একদম একদম।
তাহলে আমার এক বছর পরে ফল আসলো, ধরো এক বছর, এবছরে লাগালাম, আগামী বছর রেজাল্ট পেলাম যে ফল এসছে, এটা বাইকুনুর।
হুম হুম হুম। ঠিক।
তাহলে তাকে আমি চারা তৈরি করলাম সেই গাছ থেকে।
হুম।
সেই চারাটা তৈরি করতে আরও 2-6 মাস যাবে, 1.5 বছর।
ঠিক ঠিক।
তাহলে বাইকুনুর আঙুর যখনই শুনছি 6 মাস আগে যে ভিডিওতে দেখছি যে বাইকুনুর আঙুর এত সুন্দর, তাহলে 6 মাসের মধ্যে বড় বড় চারা আমার নার্সারিতে কিভাবে বিক্রি করছি কালেক্ট করে।
হুম হুম হুম। সেটাই সেটাই।
তাহলে সেখান থেকে যখন কালেক্ট করে নিয়ে আসবো, সে যদি না দেয় সঠিকটা, তাহলে আমরা ঠকবো।
একদম। এবং এমনও ভিডিও দেখেছি যে বাইকুনুর আঙুর বড় বড় প্রায় 3 ফুট হাইটের হবে, 350 টাকা করে বিক্রি করা হচ্ছে শুনছি।
ওই জন্য হ্যাঁ, আমি সেটাই বলছি। তাহলে আমি সেটাই বলছি যে ওই আঙুরটা আমি আরও এক বছর পরে লাগাবো, তাহলে ওর রেজাল্টটা এখানে আসবে, তারা নিজেরা তৈরি করবে নার্সারি পার্টি, তখন আমি ওটা দেখে শুনে নেব।
হুম। সেটাই
তাহলে আগে লাগিয়ে যদি অন্য হয়ে যায় তাহলে ঠকতে হবে।
সেটাই সেটাই।
ওই জন্য প্রত্যেক বন্ধুদের বলবো, একটা গাছ যখন আমি নতুন ভ্যারাইটি লাগানো হবে আমার, তাহলে সেই গাছটা, একটা লেবুর উদাহরণ দেই, এই গাছটা যদি আমি ছোট্ট একটা গাছ এনে নতুন ভ্যারাইটি মাদার গাছ করলাম, তাহলে নতুন ভ্যারাইটিটা এর ফল আসতে কমসে কম 1.5 বছর লাগবে।
হুম হুম হুম
অনেক সময় সিজনের লাস্টে ছোট গাছ লাগানো হয় এই সময় ডিসেম্বরে।
হুম হুম।
তাহলে ডিসেম্বরে যখন ছোট গাছ লাগিয়ে দিলাম, আগামী বছরে এটা ফল নাও আসতে পারে, ঝোপালো হলো, তার পরের বছরে আসবে, তাহলে 2 বছর হলো।
একদম একদম। হুম হুম
2 বছর পরে আমি তাকে গ্রাফটিং করলাম ডাল কেটে রেজাল্ট দেখে, তার চারা তৈরি হতে আরও 6 মাস, তাহলে 2.5 বছর।
হুম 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 হুম
তাহলে আমি 2.5 বছর পরে সেই জাতটা জেনুইন দিতে পারছি।
হুম
তাহলে আমি যখনই ভিডিওয় দেখছি আজকে 6 মাস পরে আমার নার্সারিতে এসে পেয়ে যাবেন বড় বড় চারা, তাহলে এইভাবে কিভাবে দিচ্ছি আমি,
হুম হুম। একদম একদম একদম। ঠিক ঠিক ঠিক।
এটা হচ্ছে মানুষকে বুঝতে হবে আগে।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক। <clears throat>
সবসময় ব্যস্ততা হলে হবে না, গাছ একটা ইমারতের জিনিস, শুধু শখ বললে হবে না, শখ তো অবশ্যই আছে প্রত্যেক মানুষের।
না। একদম। হুম। সবসময় নার্সারি ম্যানদেরকে বিশ্বাস করা যাবে না, অনেক সময় গাছকেও বিশ্বাস করতে হয়, গাছের পাতা দেখতে হবে।
হ্যাঁ, আমি একটা যখন অবশ্যই পাতা দেখতে হবে, পাতা তো সবাই দেখে বুঝতে পারে না, অনেক সময় বুঝতে হবে যেগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, মানে সবাই দেখাচ্ছে নার্সারিতে ফল এবং তার রেজাল্ট কেমন, খেতে কেমন, ফলন কেমন, তাহলে সেই ভ্যারাইটি ভালো ভালো দেখে আমি একটা ছাড়া 5টা লাগিয়ে দেবো।
হুম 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 হুম। সেটাই।
তাহলে 5টা লাগালে আমার 5টাই ভালো ফল হচ্ছে।
একদম ঠিক।
আবার ওগুলো যখন রেজাল্ট আসছে এক বছর পর, তখন আবার ওটাও লাগিয়ে দিলাম।
ঠিক ঠিক।
তাহলে এইভাবে যদি করা হয় তাহলে ঠকতে হবে কিন্তু কম।
কম ঠকতে হবে, আর গাছটাও পাওয়া যায় জেনুইন।
আর নতুনের পিছনে আমরা নার্সারি পার্টি কত নতুনের পিছনে ছুটে ছুটে মাদার প্ল্যান্ট লাগিয়ে আমরা নিজেরা কত ঠকছি।
হুম
ওই বাংলাদেশ থেকে নিয়ে আসছি, সেও ঠকছি।
হুম।
ও অমুক জায়গা থেকে নিয়ে এসে চারা লাগালাম, ফল এসছে, সেও ঠকছি।
তাহলে নার্সারি ম্যানেরা যদি এত ঠকে, আর
হ্যাঁ, তাহলে এবার সাধারণ মানুষ কি করবে বলেন?
একদম একদম।
ওই জন্য বলছি যখন অ্যাভেলেবেল হয়ে যাবে, মানুষের কাছে ভিডিও তুলে ধরবে এর ফলটা কেমন খেতে, কেমন ফলন, সেই দেখে বুঝে শুনে লাগানো ভালো।
হুম হুম। ঠিক ঠিক ঠিক।